আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory UK আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। বরাবরের মতো আজ আবারও আমি আপনাদের সামনে আমার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এটা হলো গার্ডেনিংয়ের ভিডিও। আজ যেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো different type of sweet potato, মিষ্টি আলু। আমাদের বাসার একেবারে পাশে একটি Garden সেন্টার রয়েছে, সেই Garden সেন্টার থেকে এগুলো আমি এনেছি। Garden সেন্টারে আমি ৩ ধরনের মিষ্টি আলু দেখেছি। এখানে আপনারা ২ ধরনের দেখতে পাচ্ছেন, আরও একটি কালারের ছিল। আমি ৩ ধরনের ৩টি হাতে নিয়েছিলাম, পরে কেন জানি না আমি একটি রেখে আসলাম। বাসায় আসার পরে মনে হলো যে এটা কেন আমি রেখে আসলাম, কেন নিয়ে এলাম না। আজ যেহেতু আমি গার্ডেনে অনেক কাজ করছি, আজ যাওয়া সম্ভব নয়। আগামীকাল ইনশাল্লাহ আমি আবার এই Garden সেন্টারে যাব। আবার যে কালারের Sweet potatoes আমি রেখে এসেছিলাম প্লান্ট, সেটা আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি প্রতি বছর আমার গার্ডেনে আলু লাগাই, আমাদের দেশীয় আলু, আবার এই দেশি আলু বেবি পটেটো যেটা, সেটাই বেশি লাগানো হয়। কারণ আমার বড় ছেলে শাকিলের এটা খুবই খুবই ফেভারিট গার্ডেনের আলু। সে খুবই পছন্দ করে গার্ডেনের আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে দিলে। বিশেষ করে আমার ছেলের জন্য আমি প্রতি বছর আলু লাগাই। কিন্তু প্রতি বছর এই যে এখানে যেটা দেখছেন মিষ্টি আলু, Sweet potatoes যেটা এখানে, এটা লাগানো হয় না। অনেক বছর আগে একবার লাগিয়েছিলাম, কিন্তু তখন তেমন হয়নি, অল্প কিছু হয়েছিল।
মিষ্টি আলু আমার খুবই ফেভারেট। এই মিষ্টি আলু দিয়ে আমি বিভিন্ন ধরনের নাস্তা বানাই, খুবই মজার মজার নাস্তা বানানো যায় এই মিষ্টি আলু দিয়ে। মিষ্টি আলু দিয়ে বিভিন্ন তরকারিও রান্না করা যায়, আবার শুধু সিদ্ধ করে খেতেও ভালো লাগে। অনেকেই অনেকভাবে এই মিষ্টি আলু অনেকভাবে রান্না করেন। আমি এই Garden সেন্টারে এই প্রথমবার এগুলো দেখলাম। অন্য সময় তাদের এই Garden সেন্টারে গেলে ভেজিটেবল প্লান্ট বলুন বা ফ্লাওয়ার প্লান্ট বলুন, যেরকম অ্যাভেলেবল পাওয়া যেত সেরকম সেদিন পাওয়া যায়নি, কারণ অলরেডি তাদের অনেকগুলো সেল হয়ে গিয়েছিল। অল্প কিছু ছিল, সেখান থেকে বেছে বেছে আমি অনেকগুলো প্লান্ট নিয়ে এসেছি, এর মধ্যে এই দুইটি। এখন আমি যে কাজটা করব, এই দুইটি এখানে আমার ব্ল্যাক কালারের বিগ টব আপনারা দেখতে পাচ্ছেন, আর এটার মাটি কিন্তু পুরোপুরি রেডি। এখানে দেখুন মাটিগুলো কিন্তু জর্জরে, মাটিগুলো পুরোপুরি রেডি। এখানে প্লান্ট ফুড দেওয়া হবে, দিয়ে ভালো করে মিশানো হবে, তারপর এখানে ট্রান্সফার করব। এই ব্ল্যাক টবে এখানে দেওয়া হয়েছে প্লান্ট ফুড যেগুলো, সেগুলো হলো আপনাদের সবারই পরিচিত, এগুলো সবাই আপনারা কম বেশি জানেন। চিকেন মেনুর, তারপর হলো ফিশ ব্লাড বন আর গ্রোমোর প্লান্ট ফুড, এই তিনটা দেওয়া হয়েছে। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে মাটির সাথে, যাতে সবগুলো মাটির সাথে এগুলো ভালো করে মিশে যায়। এবার এখানে দেখুন আপনারা একটি লাগানো হয়েছে, আর যেটা লাগানো হয়েছে সেটার কালার দেখুন। আমাদের দেশে যেটা সবসময় অ্যাভেলেবল, যেটা পাওয়া যায় আমাদের দেশে, ভেতরের অংশটুকু সাদা থাকে, এইটা লাগানো হয়েছে। আর এবার লাগানো হচ্ছে আরও একটি, আর এটার কালার হলো এখানে দেখুন, এটাও কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। আর আমাদের দেশে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় এটা হলো এটা, যেটার ভেতরে সাদা, আর এটার ভিতর হলো এটার স্কিন কালার যেরকম, এটার ভিতরের কালারও টুকরো এরকম হয় কাটলে। আর আরও একটি রয়েছে, যেটা বললাম যে তিন ধরনের রয়েছে, আমি হাতে নিয়ে কেন যেন রেখে আসলাম। সেটা কিন্তু পাপল কালারের মতো ছিল, এটার ভেতরের কালারও পাপল, আবার স্কিন কালারও পাপল। এখানে দুটো লাগানো হয়েছে, আর এখানে দেখুন জায়গা রাখা হয়েছে, আর একটি এনে এখানে লাগাবো ইনশাল্লাহ। এই Sweet potatoes অথবা মিষ্টি আলুর দিয়ে আমি একটা নাস্তা বানাই, এই নাস্তাটা সত্যি খুবই খুবই টেস্টি। এছাড়া এটা দিয়ে শুটকি রান্না করলে খুবই টেস্টি হয়।
বিশেষ করে আমাদের যে সিলেটি ভাষায় যেটাকে বলা হয় শুটকি শিরা, এই শুটকি শিরা আমি রান্না করলে মিষ্টি আলু আমার অবশ্যই অবশ্যই দিতে হয়। মিষ্টি আলু না দিলে মনে হয় যেন শুটকি শিরাটা আনকমপ্লিট থেকে যায়। এটা শুধু আমার নয়, আমার আম্মা, আমার বোনেদেরও খুবই ফেভারেট শুটকি শিরার জন্য এই মিষ্টি আলু। আমাদের বাসায় এটা সবসময় থাকে, আমার বাসায়ও থাকে। এবার এখানে পানি দিয়ে দেওয়া হচ্ছে। আমি এখানে দুইটি মিষ্টি আলুর গাছ এখানে লাগানো হলো। আর আপনাদের বলেছিলাম যে আমি আবার সেই Garden সেন্টারে যাব আরও একটি আনার জন্য। লাকিলি আমি গিয়েছি, গিয়ে পেয়েও যাই। এখানে দেখুন, এই Garden সেন্টারে আবার যাওয়ার পর আরও এক ধরনের মিষ্টি আলু এটা নিয়ে আসলাম। এটার ভিতরটা পার্পল কালারের, এটা নিয়ে আসি। এখন এইটা এই ঠিক এখানে ট্রান্সফার করা হবে। এখন অল্প করে এখান থেকে মাটি সরিয়ে নেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এখানে ঠিক গর্তের মাঝ বরাবর এটা বসিয়ে নেওয়া হলো। এখন হাত দিয়ে চারপাশে মাটিগুলো ভালো করে বসানো হচ্ছে। এখানে হলো 3 ধরনের মিষ্টি আলু। যেটা শেষে কিনে এনেছিলাম সেটাও লাগানো হয়ে গেছে, আর আগের লাগানো তো দুইটা ছিল। এখন লাগানো শেষ হওয়ার পরে এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়াও শেষ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম এখানে 3 ধরনের মিষ্টি আলু বা Sweet potatoes, 3 ধরনের 3টি গাছ লাগালাম। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।